আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি বেসরকারি শিক্ষকদেরকে নিয়ে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ঢাকাতে অনেক বড় একটি আন্দোলন হতে যাচ্ছে, যেখানে বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করার জন্য এবং সেই সাথে আরও অন্যান্য দাবিও থাকবে, যেটা নিয়ে বেসরকারি শিক্ষকরা দাবি করে আসছেন এবং আন্দোলন দাবিগুলো জানিয়ে আসছেন, সেই সাথে আন্দোলন করে আসছেন। কিন্তু আন্দোলন থেকে বিভিন্নভাবে আশ্বাস দিয়ে বেসরকারি শিক্ষকদেরকে বাড়িতে পাঠানো হয়েছে, অথচ এখন পর্যন্ত সেই দাবিগুলোর যে আশ্বাস দিয়েছে সেগুলো নিয়ে সুস্পষ্ট কোনো ধারণাই আসেনি। তো বেসরকারি শিক্ষকরা আর বসে থাকবেন না, এর জন্য একটি আন্দোলনের ডাক দিয়েছে, যেটি 13 তারিখ থেকে শুরু হবে। তো এই আন্দোলনকে ঘিরে অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে 13 তারিখে আন্দোলনে যাবেন, কিন্তু 12 তারিখে একটি ধর্মঘটের আবার ঘোষণাও আসছিলেন, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছেন। তো সেটা নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওটি আপলোড করেছি, আপনারা জানবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যও কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো যেটি হচ্ছে যে 12 তারিখের যে পরিবহন ধর্মঘট সেটি কিন্তু প্রত্যাহার করা হয়েছে, এটি একটি খুশির খবর। কারণ অনেকে যেহেতু আমাকে নক করেছেন যে পরিবহন ধর্মঘট হলে শিক্ষকরা এই শিক্ষকের এই সমাবেশ হবে কিনা কিংবা কিভাবে আসবে, তো এখন তো জানতে পারলেন যে 12 তারিখের পরিবহন ধর্মঘট কিন্তু প্রত্যাহার করা হয়েছে। যে পরিবহন ধর্মঘট প্রত্যাহার করেছে এই জন্য তাদের দাবিগুলো, অনেকগুলো দাবি কিন্তু মেনে নিয়েছে, এর জন্য প্রত্যাহার করেছে, যেখানে সরকারের সঙ্গে পরিবহন মালিকের বৈঠকে এই সিদ্ধান্ত হয়, ফলে আর সমস্যা রইল না। তো বিভিন্ন জেলা উপজেলা থেকে আসতে অনেক সমস্যা হইতো হয়তো, এখন আর সেটা হবে না আশা করি। তো এখন কথা হচ্ছে যে অনেকেরই চিন্তা যে আন্দোলনের খবর জানতে চান বা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখেন, আপনারা ফেসবুকে দেখেন, কিন্তু বাসায় বসে আছেন, চিন্তা করেন যে আমি না গেলেও তো চলবে, দাবি আদায় হলে তো সবার জন্যই হবে। তো আমি সে সকল স্যার অথবা ম্যাডামদেরকে বলবো যে না, আসলে আপনিও আসুন। দেখেন দীর্ঘদিন ধরে আন্দোলন করেই তো আসছেন, এখন পর্যন্ত কোনো ফল পাননি। আন্দোলনে আপনাদের দাবিগুলো ছিল যে সরকারি কর্মীদের মতো সুযোগ সুবিধা, বিশেষ করে বেতন বৃদ্ধি এবং অন্যান্য ভাতা প্রদানের জন্য, কিন্তু সেটা আজ অবধি হচ্ছে না। তো আজ যেহেতু জাতীয়করণের জন্য বেসরকারি শিক্ষকরা আসবেন, ঢাকায় আন্দোলন করবেন, এজন্য সবাই থাকি, এটা আসলে দরকার। দেখেন শিক্ষকদের কিন্তু সামাজিক মর্যাদা নেই। শিক্ষকদের সামাজিক মর্যাদা বৃদ্ধি এবং সামগ্রিক শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে সবাইকে থাকা দরকার, ঐক্যবদ্ধভাবে সবাই থাকতে হবে। তখনই আপনাদের দাবিগুলো হয়তো শুনবেন, অপুর মহলে দেখবেন, আর সেটি নিয়ে সুস্পষ্ট কোনো ধারণা আসবে। এদিকে শিক্ষকদের যে বেতন ও সুযোগ সুবিধা কম থাকার কারণে কিন্তু অনেক সময় শিক্ষাদানে কিন্তু ঘাটতি দেখা যায়, যা সামগ্রিকভাবে শিক্ষার গুণগত মানকে প্রভাবিত করে।
এত মানববন্ধন, এত কর্মসূচি, এত বৈঠক করে কিন্তু কিছুই হলো না এতদিন। শুধু আশ্বাস দিয়ে রাখেন আর এই শিক্ষকদেরকে আশ্বাস দিয়ে বাড়ি পাঠিয়ে দেন এবং শিক্ষকরা আবার আসে প্রেস ক্লাবের সামনে, রাস্তায় আসে, আবার আন্দোলন করে, আবার পুলিশের ধাওয়া, এরকম করেই কিন্তু শিক্ষকদের দিন কেটে যায়। তো শিক্ষকদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনোভাবে সুস্পষ্ট ধারণা কিন্তু আসেনি। অথচ এই দাবিগুলো বিভিন্নভাবে আশ্বাস দিয়ে আপনারা জানেন যে গত কয়েক মাস আগেও কিন্তু যখন এই আন্দোলন হয়েছে সেখান থেকেও কিন্তু এই শিক্ষকদেরকে আশ্বাস দিয়ে বাড়ি পাঠানো হয়, কিন্তু আজ অবধি সেই যে আশ্বাস দিলেন সেটির থেকে এখন পর্যন্ত কোনো স্পষ্ট ধারণা আসেনি। তো বেসরকারি শিক্ষকরা কিন্তু আর বসে থাকেন নাই বা বসে থাকবেন না। এই যে এখন ডাক দিয়েছে 13 তারিখে সবাই আসবে, যেহেতু ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে, নিঃসন্দেহে আপনারা আসতে পারেন এবং সবাই আসুন, সবার যে দাবিগুলো সেই দাবিগুলো উপস্থাপন করুন। আর এই শিক্ষকদের সাথে বৈষম্য করা যাবে না, কোনোভাবেই বৈষম্য করা যাবে না। তো যে সকলে শিক্ষকরা আমার কাছ থেকে জানতে চেয়েছেন কিংবা নক করেছেন এবং বলছেন যে আমার চ্যানেল থেকে আপনারা জানেন, তো আমি বলবো সবাইকে আসলে সবার জায়গা থেকে আসুন, আপনারা আপনাদের দাবিগুলো জানান, যদি তাহলে বেসরকারি শিক্ষকদের কিছু হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই ছিল। তো আপনাদের কাছে সবশেষে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বেসরকারি শিক্ষকদের সকল তথ্য আমি সবার আগেই কিন্তু আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করি।